আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ করে দেখাবো পুডিং তৈরির A to Z, দুধের ডিমের পরিমাপ সহ ক্যারামেল তৈরি। এবং আজকের পুডিংটি আমি চুলায় তৈরি করে দেখাবো কিভাবে পুডিং তৈরি করলে পুডিংয়ের মধ্যে জালি জালি ভাবটা তৈরি হবে না এবং পুডিংটা আরও বেশি মজার হবে, সেই রেসিপিটি আজকে আপনাদের মাঝে আমি শেয়ার করব। পুডিং তো আমরা কম বেশি প্রায় সবাই তৈরি করতে পারি, কিন্তু কিভাবে পুডিংটি তৈরি করলে পারফেক্টলি হবে এবং অনেক বেশি মজার হবে সেদিকটি লক্ষ্য রেখে আমি আজকে পুডিংটি তৈরি করব। অনেক সময় পুডিং তৈরি করার পরে পুডিংয়ের মধ্যে অনেক বেশি জালি জালি ভাব তৈরি হয়, এতে করে পুডিংটা খেতে বেশি একটা ভালো লাগে না। এই সব সমস্যার সমাধান সহ আজকের এই পুডিং তৈরিটি আশা করি সবার অনেক ভালো লাগবে। প্রথমে এখানে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা একটা বলক দিয়ে চুলাটি কমিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়া দুধ। দুধ দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে। আমি এখানে হাফ লিটার দুধের মধ্যে মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিয়েছি, এতে করে দুধটা অনেক ঘন হয়ে গিয়েছে। এটি হচ্ছে দুধ ঘন করার সবচেয়ে সহজ পদ্ধতি। আপনারা যদি চান গুঁড়া দুধটা ব্যবহার না করতে, সেক্ষেত্রে 1 লিটার দুধকে একেবারে টানিয়ে আধা লিটার দুধ তৈরি করে নেবেন। এই দুধের মধ্যে দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ চিনি। চিনি দিয়ে সুন্দরভাবে নেড়ে দিতে হবে, চিনিটা যাতে সুন্দরভাবে গলে যায়। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি খাবারে সামান্য একটু লবণ ব্যবহারে তার স্বাদটা বেড়ে যায় অনেক গুণ। নেড়ে দিয়ে সব কিছু মিশিয়ে নিতে হবে। 1 মিনিট এভাবে নেড়ে দুধটা চুলা থেকে উঠিয়ে নিতে হবে। তবে কোনোভাবে খেয়াল রাখতে হবে যাতে সর না পড়ে। আমার দুধটা পারফেক্টলি তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন দুধটা আমি ঠান্ডা করে নিব। এখন তৈরি করে নিব ক্যারামেল। আমি যে বাটিতে পুডিংটা তৈরি করব সে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। চিনিটা আমি একটু উঁচু উঁচু করে দিয়েছি, তার মানে 2.5 টেবিল চামচ চিনি হয়েছে। দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পানি। যতটুকু চিনি দিতে হবে ঠিক ততটুকু পরিমাণে পানি দিতে হবে, এতে করে চিনিটা সুন্দরভাবে গলে যেতে সাহায্য করবে। চিনিটা একটু নেড়ে সামান্য গলিয়ে নিয়েছে। এখন চুলাটি ধরিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে থাকবে, বেশি হাইয়ে দিলে তাড়াতাড়ি করে পাশটা পুড়ে যাবে। একটু সময় নিয়ে চিনিটা গলিয়ে নিতে হবে।
একটি চামচের সাহায্যে বারে বারে নেড়ে চিনিটা সুন্দরভাবে নেড়ে দিতে হবে, এতে করে চিনিটা একেবারে গলে যেতে সাহায্য করবে। চিনিটা অবশ্যই গলিয়ে নিতে হবে, তা না হলে চিনিটা কিন্তু দানা দানা হয়ে থাকবে। যদি আপনারা যতটুকু চিনি দিবেন ততটুকু পানি দেন, তাহলে আর চিনিটা দানা দানা হয়ে থাকবে না। যখন ক্যারামেলটা একটা সাইডে কালার হবে তখন নেড়ে দিতে হবে এবং পুরোটা ক্যারামেল তৈরি করে নিতে হবে এভাবে। আপনারা দেখে একটু বুঝে নেন আমি কাজটি কীভাবে করছি। ক্যারামেল তৈরি একেবারেই সহজ। আস্তে আস্তে করে ক্যারামেলটি সাবধানে তৈরি করে নিতে হবে। ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। এখন বাটির চারদিকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নিচ্ছি এবং ক্যারামেলটি সেট হওয়ার জন্য ঠান্ডা করে নিব। আপনারা চাইলে অন্য পাত্রে ক্যারামেলটি তৈরি করে যে পাত্রে পুডিংটি তৈরি করবেন সে পাত্রের মধ্যেও দিয়ে নিতে পারেন, তবে সেটি প্রয়োজনে আমি যে পাত্রে তৈরি করি সে পাত্রে ক্যারামেলটি তৈরি করে নেই। এখন একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি নর্মাল তাপমাত্রার 4টি ডিম। অবশ্যই নর্মাল তাপমাত্রা মানে ফ্রিজে থাকা যাবে না ডিমটা নর্মাল তাপমাত্রায় থাকতে হবে, বাইরে থাকতে হবে। ফ্রিজে থাকলে নামিয়ে নিতে হবে আধা ঘন্টা আগে এবং নর্মাল করে নিতে হবে। 4টি ডিমই আমি সুন্দরভাবে ভেঙে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব একটি এলাচ। এলাচটি একটু ভেঙে দিয়েছি। আপনারা এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারবেন। এখানে হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলেই চলবে, তবে সবার ঘরে যেহেতু ভ্যানিলা এসেন্স থাকে না, তাই আজ আমি এলাচ দিয়েই কাজটি করে দেখাচ্ছি। এলাচ দিলে সুন্দর একটি ফ্লেভার অ্যাড হবে এবং ডিমের কাঁচা গন্ধটা থাকবে না। ডিমগুলোকে 1 মিনিট ফেটিয়ে নিতে হবে, তবে অনেক জোরে জোরে হাত চালিয়ে ফেটানো যাবে না, এতে করে অনেক বেশি বাবলের তৈরি হবে এবং পুডিংয়ের মধ্যেও বাবলের মতো তৈরি হবে। এখন এখানে ঠান্ডা করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি। আধা লিটার দুধ এখানে মেজারমেন্ট কাপের 2 কাপ হয়েছে। ঘন করার পরে দুধটাকে একটু মিশিয়ে নিয়েছি ডিমের সাথে। হালকা হাতে নেড়ে মিশিয়ে নিতে হবে। এখানে বোঝা যাচ্ছে আমি জোরে বিট করে মিশিয়ে নিয়েছি, আসলে আমি আস্তে করে বিট করেই মিশিয়ে নিয়েছি। এতে করে বেশি বড় বড় বাবলের তৈরি হয়নি। বেশি বড় বড় দানার বাবল তৈরি হলে পুডিংয়ের মধ্যে অনেক বেশি বাবল ক্রিয়েট হবে। এখন আমি যে পাত্রে ক্যারামেল তৈরি করে রেখেছিলাম সে পাত্রটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে। হাত দিলেও হাতে লেগে যাচ্ছে না বা কোনোভাবে পড়ে যাচ্ছে না। এখন একটি স্ট্রেনার বা ছাঁকনি নিয়ে তার মধ্যে দুধ এবং ডিমের মিশ্রণটি ঢেলে নিচ্ছি। এতে করে এলাচ বা উপরে দানা দানা কোনো কিছু থাকলে সেগুলো সুন্দরভাবে ছাঁকনির মধ্যে থেকে যাবে।
এবং পুডিংটাও অনেক বেশি স্মুথ হবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা দানা দানা রয়ে গিয়েছে এবং এলাচের বিচিগুলো সুন্দরভাবে স্ট্রেনারে উঠে আসছে। এখন বাটিটা ধরে একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে, 2-3টা ঝাঁকুনি দিয়ে নিতে হবে, এতে করে মধ্যে কোনো বাবল থাকলে উপরে উঠে আসবে। এখন একটি পাতিল বা হাঁড়ির মধ্যে পানি নিয়ে নিচ্ছি এবং পানির মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। পানিটা স্ট্যান্ডের একটু উপর পর্যন্ত থাকবে, অর্থাৎ যে বাটির মধ্যে পুডিংটা বসাবো সেই বাটিটার গায়ে গায়ে থাকবে। তবে বেশি উপর পর্যন্ত হলে, বাটি ছোট হলে পানিটা উপরে বাটির মধ্যে পানি প্রবেশ করবে। বাটিটি অবশ্যই ঢাকনাযুক্ত হতে হবে এবং উপরে আরেকটি ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। মিডিয়াম হিটে 15 মিনিট ভাপিয়ে নিতে হবে পুডিংটি। তবে পুডিং বেশি বড় হলে সেক্ষেত্রে 20 মিনিট লাগতে পারে। 15 মিনিট হয়ে গিয়েছে, আমি ঢাকনাটা তুলে নিয়েছি। তবে ঢাকনাটা সাথে সাথে তোলা যাবে না, চুলাটি বন্ধ করার 2 থেকে 3 মিনিট পরে ঢাকনাটি খুলতে হবে। এখন একটি টুথপিক বা কাঠির সাহায্যে চেক করে নিতে হবে ভিতরটা সুন্দরভাবে হয়েছে কিনা। কাঠিটি যদি একেবারে সুন্দরভাবে ক্লিন হয়ে আসে তাহলে বুঝতে হবে ভিতরটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। আমার পুডিংটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। পুডিং ফ্রিজে রেখে 1 ঘন্টা ঠান্ডা করে নিতে হবে। আমি ঠান্ডা করে নিয়েছি। একটি চাকুর সাহায্যে পাশটা একটু ছাড়িয়ে নিতে হবে। অনেকে পুডিংটা তৈরি করতে জানেন, কিন্তু সুন্দরভাবে উঠাতে গেলে ভেঙে যায়। পাশটা ছাড়িয়ে নিয়ে হাত দিয়ে একটু তাক দিয়ে নিতে হবে 2 থেকে 3টি। একটি ছড়ানো প্লেট নিয়ে উপরে দিয়ে দুপাশে দুটি হাত দিয়ে উল্টে নিতে হবে। এতে করে পুডিংটি সুন্দরভাবে উঠে আসবে এবং ভেঙে যাবে না। উপরে একটু ট্যাপ ট্যাপ করে দিতে হবে। পুডিংটি খুব সুন্দরভাবে আমি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। পুডিংটি খুবই সুন্দর একটি কালার এসেছে, আমি যেমনটা চেয়েছিলাম। এটি হচ্ছে পুডিংয়ের একেবারে পারফেক্ট একটি কালার। পুডিংটি সুন্দরভাবে একটু কেটে নিচ্ছি। এভাবে যদি আমার রেসিপিতে পুডিং তৈরি করেন তাহলে পুডিংটি একেবারে পারফেক্ট হবে এবং ভিতরেও জালি জালি ক্রিয়েট হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ক্যারামেলটি পুডিংয়ের গায়ে লেগে এসেছে। পুডিংটি আমি একটু কেটে দেখাচ্ছি ভিতরে কতটা সুন্দর পারফেক্টভাবে হয়ে গিয়েছে। আপনারা যদি ডিমের পরিমাণ বাড়ান সেক্ষেত্রে দুধের পরিমাণটাও বেড়ে যাবে।
আমার রেসিপি ফলো করে আপনারা যদি ক্যারামেল পুডিংটি তৈরি করেন একেবারেই পারফেক্ট হবে ইনশাআল্লাহ। রেসিপিটি সহজ এবং ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন এবং আনকমন রেসিপি পেতে মাহাদি মাই মম ক্রিয়েশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা বাসায় পুডিংটি তৈরি করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন পুডিংটি তৈরি কেমন হয়েছে। আমার রেসিপি ফলো করে পুডিংটি তৈরি করলে ছোট বড় বৃদ্ধ সবাই অনেক মজা করে খাবে ইনশাআল্লাহ। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।